প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আজকে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমাদের পড়ার বিষয় হচ্ছে নবম দশম শ্রেণীর অনুশীলনী 4.3, যেখান থেকে আমাদের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং এমসিকিউ আসে। তো আমি আজকে সেই এমসিকিউ এবং কি সংক্ষিপ্ত প্রশ্ন আসে তার কিছু তথ্য আমি এখানে উপস্থাপন করছি। আমি এখানে বোর্ডে লিখে রেখেছি সংখ্যার বৈজ্ঞানিক রূপ। সংখ্যার বৈজ্ঞানিক রূপটা আসলে কি? যে কোনো সংখ্যাকে a into 10 to the power n এই আকারে প্রকাশ করাকে বলা হয় সংখ্যার বৈজ্ঞানিক রূপ। A into 10 to the power n, যেখানে n হচ্ছে পূর্ণ সংখ্যা। আমরা জানি পূর্ণ সংখ্যা মানে হচ্ছে যেখানে কোনো ভগ্নাংশের অবকাশ নাই বা দশমিকের কোনো অবকাশ নাই, কিন্তু সেখানে মাইনাস হতে পারে, প্লাসও হতে পারে, কিন্তু কোনো দশমিক আসবে না। আর এখানে আমরা পাশে দেখতে পাচ্ছি এ, এখানে এর মানটা হবে একের সমান অথবা একের চেয়ে বড় এবং 10-এর ছোট। তাহলে সংখ্যার বৈজ্ঞানিক রূপে প্রকাশের সূত্র হচ্ছে a into 10 to the power n, যেখানে এর মান একের চেয়ে বড় অথবা একের সমান এবং 10 থেকে ছোট। তাহলে কোন সংখ্যাকে, যে কোনো বড় সংখ্যাকে বা ছোট সংখ্যাকে কিভাবে বৈজ্ঞানিক রূপে প্রকাশ করতে হয় তার কিছু নমুনা আমরা দেখতেছি। আমরা যে কোনো একটা সংখ্যা লিখলাম 4678.25। আমি যদি এই সংখ্যাটাকে বৈজ্ঞানিক রূপে প্রকাশ করি তাহলে এই সূত্রের নিয়মে আমি প্রকাশ করব, যেখানে a into 10 to the power n হবে, কিন্তু শর্ত হচ্ছে এর মান একের চেয়ে বড় অথবা একের সমান এবং 10 থেকে ছোট। তো আমি যদি প্রথম তিন ঘর নেই, আমি দেখতে পাবো 467, আমাকে এই শর্ত মেনটেন করছে না। আমি যদি প্রথম দুই ঘর নেই তাহলে দেখতে পাবো 46, যেটা 10-এর চেয়ে বড় হয়ে যাচ্ছে। আমি যদি এক ঘর পর দশমিক দুই, 4.67825 into 10 to the power, আমি দশমিকটাকে বাম দিকে তিন ঘর পিছিয়েছি, যেহেতু তিন ঘর পিছিয়েছি, বৈজ্ঞানিক সংখ্যা বা বৈজ্ঞানিক রূপে প্রকাশের নিয়ম হচ্ছে দশমিকটাকে আমি যত ঘর বামে নিব এই 10-এর উপরে ঠিক তত পাওয়ার দিতে হবে। যেহেতু আমি তিন ঘর বামে নিয়েছি তাই এখানে পাওয়ারটা 3। তাহলে সহজ নিয়ম, আমি যদি চার ঘর বামে নেই তাহলে পাওয়ার 4 হবে, আমি যদি দুই ঘর বামে নেই তাহলে পাওয়ার 2 হবে। তাহলে যে কোনো সংখ্যাকে আমি যদি আরেকটা লিখতে চাই, আমি লিখলাম 98257, আমি এই সংখ্যাটাকে বৈজ্ঞানিক রূপে প্রকাশ করতে চাই। কিন্তু স্যার আপনি তো আগে এখানে দশমিক ব্যবহার করেছিলেন, কিন্তু এখানে দশমিক নাই কেন? কোনো দশমিক নাই মানে হচ্ছে সর্বশেষে দশমিকটাকে কাউন্ট করতে হবে বা ধরে নিতে হবে। তাহলে দশমিকটাকে যদি আমি এখানে ধরে নেই, তাহলে আমার নিয়ম হচ্ছে সব সময় আমাদের যে সংখ্যা লেখার মোট 10টা অঙ্ক ব্যবহার করা হয়, 1 থেকে 9 এবং 0। তো সবসময় মনে রাখতে হবে দশমিকটা সবসময় বসবে 1 থেকে 9-এর যে কোনো একটা অঙ্কের পরে। তাহলে আমি এখানে দেখতে পাচ্ছি আমাদের 1 থেকে 9-এর মধ্যে 9 আছে, 9.8257 ইন্টু, যেহেতু দশমিক ছিল না তাহলে আমরা সর্বশেষে দশমিকটাকে ধরে নিব এবং আমরা কয় ঘর বামে গেলাম, সর্বশেষে থাকলে 1 2 3 4, 4 ঘর বামে চলে গেছে, তাই এর পাওয়ার হবে 4। তাহলে সংখ্যাকে বৈজ্ঞানিক রূপে প্রকাশের ক্ষেত্রে দশমিকটাকে আমি যত ঘর বামে নিব ঠিক তত পাওয়ার আসবে, এবং সেটাই হচ্ছে সংখ্যাকে বৈজ্ঞানিক রূপে প্রকাশের পদ্ধতি। কিন্তু আমি তো এখানে দেখতে পাচ্ছি যে দশমিকের আগে পূর্ণ সংখ্যা আছে, কিন্তু দশমিকের আগে যদি পূর্ণ সংখ্যা না থেকে যদি দশমিক সংখ্যা থাকে তাহলে কি নিয়ম, বা ভগ্নাংশ থাকে 0.0022 0.00207। এখন আমি আগে যেগুলো দেখিয়েছিলাম সেগুলোতে দশমিকের আগে পূর্ণ সংখ্যা ছিল, কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি দশমিকের আগে কোনো পূর্ণ সংখ্যা নেই, দশমিকের পরে যে সংখ্যাগুলো আছে সেগুলো দশমিক ভগ্নাংশ। এখন আমি এই সংখ্যাটাকে আমি বৈজ্ঞানিক রূপে প্রকাশ করতে চাই। তাহলে আমাদের আগের শর্ত অনুযায়ী আমি বলেছিলাম এর মান একের চেয়ে বড় অথবা একের সমান এবং 10 থেকে ছোট। তাহলে আমাকে দশমিকটাকে শূন্য ডান দিকে যেতে হবে। আমি জানি যে শূন্য যদি কোনো অঙ্কে কোনো সংখ্যার বাইরে বসে তার কোনো ভ্যালু নাই বা নির্দিষ্ট মান নেই। শূন্য তখনই মান থাকবে যখন কোনো একটা নির্দিষ্ট সংখ্যার ডান দিকে বসবে। তাহলে আমি দেখতে পাচ্ছি আমি দশমিকটাকে যদি ডানে নিয়ে যাই তাহলে দেখতে পাবো এগুলোর কোনো মূল্য থাকবে না। তাহলে এই দশমিকটাকে কোথায় নিতে হবে? আমি বলেছিলাম এর মান হবে 1 থেকে 9-এর মধ্যে। তাহলে আমি এখান থেকে 1 থেকে 9-এর মধ্যে কোথায় আছে? এখানে 2 এর পরে 2 হচ্ছে 1 থেকে 9-এর মধ্যে, 2.07। আমি দশমিকটাকে কয় ঘর ডানে নিচ্ছি? 1 2 3 4। আমি 4 ঘর ডানে নিলাম, তাহলে 10 to the power -4। আমি আবারও বলছি, আগে আমি প্লাস ব্যবহার করলাম, কিন্তু কেন এখানে মাইনাস ব্যবহার করলাম?
কারণ হচ্ছে দশমিকটা যত ঘর বামে যাবে ঠিক তত ঘর উপরে পাওয়ার হবে এবং বামে গেলে সেটা হবে প্লাস। আর দশমিকটা যদি ডান দিকে চলে যায়, যত ঘর ডান দিকে যাবে পাওয়ার হবে মাইনাস। তাহলে আসলে আমরা যদি ঠিক একইভাবে এটাকে নিচে ভাগ দিয়ে একের পরে চারটা শূন্য দিয়ে ভাগ দেই, তাহলে দেখতে পাবো এই রেজাল্টটা চলে আসছে। অর্থাৎ আমি এই সংখ্যাটাকে বৈজ্ঞানিক রূপে প্রকাশের একটা পদ্ধতি কিভাবে করতে হয় সেটা একটা পদ্ধতি দেখালাম। এখন আমি আরো কয়েকটা উদাহরণ দিয়ে দেখাচ্ছি, তাহলে তোমাদের এই ব্যাপারটা আমার মনে হয় আরো ক্লিয়ার হবে। তাহলে আসো আমরা কয়েকটা উদাহরণ দেখি কিভাবে আমরা করব। আমি যদি আরেকটা উদাহরণ লিখি 0.125, আমি এটাকে বৈজ্ঞানিক রূপে প্রকাশ করতে চাই। তবে দশমিকের আগে কোনো সংখ্যা নাই, দশমিকের আগে সংখ্যা না থাকলে ডানে যেতে হবে, আর দশমিকের আগে যদি সংখ্যা থাকে তাহলে বামে যেতে হবে। এটা খুব ভালো করে খেয়াল করতে হবে। দশমিকের আগে শূন্য আছে মানে কোনো পূর্ণ সংখ্যা নেই, তাহলে দশমিকটা আমরা কোন দিকে যাব? ডানে যাব। তাহলে আমরা কয় ঘর ডানে নিয়ে যাব? আমাদের থাকতে হবে 1 থেকে 9-এর মধ্যে। তাহলে আমি দেখতে পাচ্ছি দশমিকের পরে এখানে 1 আছে, 1.25। যেহেতু আমরা ডানে গেলাম, তাহলে কয় ঘর ডানে গেলাম? এক ঘর ডানে গেলাম, তাহলে 10 to the power -1। আমি যদি আরেকটা উদাহরণ ব্যবহার করি 0.0000087, তাহলে আমি এটা কিভাবে বৈজ্ঞানিক রূপে প্রকাশ করব? দশমিকটাকে ডানে নিয়ে যাব 1 2 3 4 5 6, তাহলে এখানে পাঁচটা শূন্য আর একটা ঘর আছে, তাহলে আমরা লিখতে পারি 10 to the power -6, 1 2 3 4 5 6, 6 ঘর ডানে চলে গেল। যেহেতু ডানে গিয়েছে তাহলে আমরা এটাকে লিখতে পারি 10 to the power -6। এখন তাহলে আমরা যদি আরেকটা লিখি 682.25, আমরা দেখতে পাচ্ছি দশমিকের আগে তিনটা অঙ্ক আছে, তাহলে দশমিককে কোন দিকে নিতে হবে? যেহেতু দশমিকের আগে অঙ্ক আছে তাহলে আমাদের যেতে হবে বামের দিকে। তাহলে আমরা এই দশমিকটা কোথায় নিয়ে যাব? আমাদের হচ্ছে 1 থেকে 9-এর মধ্যে থাকা লাগবে, তাহলে এখানে 6 আছে। 6.8225 ইন্টু, যেহেতু আমরা দশমিক থেকে দুই ঘর বাঁয়ে নিয়েছি, 10 to the power 2। যদি আমরা আরেকটা সংখ্যা লিখি 3 0 0 0 0 0 0 1 2 3 4 5 6, 0.7। আমি যদি এটাকে বৈজ্ঞানিক রূপে প্রকাশ করতে চাই, তাহলে আমরা এটাকে লিখতে পারবো 3.123456, ছয়টা শূন্য আছে, 1 2 3 4 5 6 7 into 10 to the power 1 2 3 4 5 6, 6 ঘর পর দশমিক, যেহেতু এটা দশমিকটা বামে চলে গেছে, তাহলে আমরা এটাকে লিখতে পারি 10 to the power 6। তাহলে সংখ্যাকে বৈজ্ঞানিক রূপে প্রকাশের ক্ষেত্রে খুব সহজ পদ্ধতি, সেটা হচ্ছে দশমিকটাকে যদি তুমি শূন্যের ডান দিকে নিয়ে যাও, যে কয় ঘর ডানে নিয়ে যাবা সেটাকে উপরে মাইনাস দিতে হবে, আর যে কয় ঘর তুমি বামে যাবা সেই কয় ঘর উপরে প্লাস দিতে হবে, এবং এভাবে প্রকাশ করাকে বলা হয় সংখ্যার বৈজ্ঞানিক রূপ। তাহলে আমার মনে হয় আর কোনো সমস্যা থাকার কথা না। তারপরে যদি তোমাদের কোনো বুঝতে সমস্যা হয়, যদি কমেন্টে লিখো যে তোমাদের কি সমস্যা হচ্ছে, তাহলে আমি আবার দরকার যদি হয় তাহলে আমি আবার একটা ছোট্ট ভিডিও দিয়ে তোমাদের বাকি কোনো সমস্যা থাকলে সেটা বুঝিয়ে দেবো। তাহলে এখন আমরা আসো কিভাবে লগের পূর্ণক এবং অংশক বের করে। তাহলে আমি পরবর্তী স্টেপে যাচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা পরবর্তী স্টেপে যাচ্ছি, আমাদের লগের পূর্ণক ও অংশক নির্ণয়। পূর্ণক হচ্ছে কি, কোন লগের মান বের করার পর দশমিকের আগে যে পূর্ণ সংখ্যাটা থাকবে সেটা হচ্ছে লগের পূর্ণক, এবং দশমিকের পরে যে অংশটা থাকবে সেটা হচ্ছে অংশক। আমি আগেই বলে নেই, লগের পূর্ণক বা অংশক বের করার ক্ষেত্রে দশমিকের আগে যে মানটা থাকবে সেটা হচ্ছে লগের পূর্ণক, যেটা পূর্ণ অংশ, আর দশমিকের পর যে অংশ থাকবে সেটা হচ্ছে ভগ্নাংশ, সেটা হচ্ছে অংশক, এবং অংশক হচ্ছে অমূলদ সংখ্যা যার শেষ নেই। তাহলে কিভাবে লগের পূর্ণক আর অংশক বের করতে হয় তার নমুনা আমি দেখাচ্ছি। আমি একটা সংখ্যা লিখলাম 7625.77। এই সংখ্যার লগের পূর্ণক এবং অংশক কত? এটা একদমই সহজ একটা নিয়ম, আমি দেখাচ্ছি, আমি দুইভাবে দেখাবো। আমার মনে হয় এটা একবার দেখার পর আর মনে হয় কেউ কখনোই ভুলবে না। Log 7625.77, এটার পূর্ণক আমরা কিভাবে বের করব? এটা ক্যালকুলেটর ব্যবহার ছাড়াও তুমি পূর্ণক বের করতে পারবে, কিন্তু অংশক বের করাটা কঠিন। আমি যদি বলি এটা পূর্ণক কত, যে কেউ এক সেকেন্ডের মধ্যে বলে দিতে পারবে। কোন সংখ্যার পূর্ণ অংশ যতটুকু থাকবে, অর্থাৎ যে কয়টা অঙ্ক থাকবে তার থেকে একটা অঙ্ক কমালে সেটা হবে ওই সংখ্যার পূর্ণক। যেমন আমি দেখতে পাচ্ছি দশমিকের আগে চারটা অঙ্ক আছে, যেহেতু চারটা অঙ্ক আছে, একটা অঙ্ক কমালে থাকে তিনটা অঙ্ক, তার মানে এর পূর্ণক হচ্ছে 3। অর্থাৎ আমি ক্যালকুলেটর ব্যবহার না করে বলে দিতে পারছি যে এর পূর্ণক কত। এখন তোমরা যদি মনে করো যে তোমাদের এই নিয়মটা মনে থাকছে না, তুমি ক্যালকুলেটরের লগ ব্যবহার করে এখানে যে সংখ্যাটা আছে 7625.77, আমি ক্লিক করলাম, এখানে এসেছে 3.88228 dot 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 dot. অর্থাৎ আমি প্রথমে বলেছিলাম অংশকের শেষ নেই, তাহলে দশমিকের আগে যেহেতু 3 আছে তাহলে পূর্ণক 3, দশমিকের পরে যে অংশটা আছে সেটা হচ্ছে অংশক, সেটা 0.882228 দশমিক ডট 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 ডট। এখন আমি ডট ডট কেন ব্যবহার করলাম? যেহেতু দশমিক অংশকের পরে দশমিকের পরে অনেক সংখ্যা আছে, এজন্য অংশক হচ্ছে অমূলদ সংখ্যা যার শেষ নেই। তুমি ইচ্ছা করলে 4 ঘর 5 ঘর লিখে শেষ করে দিতে পারো, কিন্তু এটার কোনো শেষ নেই। তাহলে আমি কিন্তু ক্যালকুলেটর ব্যবহার না করেই কিভাবে পূর্ণক বের করতে হয় সেটা কিন্তু একটা টেকনিক শিখিয়ে দিলাম। এখন তুমি কিন্তু ইচ্ছা করলে বলে দিতে পারবা যে কিভাবে পূর্ণক বের করতে হয়। 87652 4.7894, 7206899। এই যে আমি তিনটা সংখ্যা লিখলাম, এই সংখ্যাগুলো পূর্ণক কত? পূর্ণক বের করার ক্ষেত্রে আসলে একদম শর্টকাট টেকনিক, কোনো ভাবাভাবি নাই। দশমিকের আগে কয়টা অঙ্ক আছে তার থেকে একটা অঙ্ক কম, 1 2 3 4 5 6, 6টা অঙ্ক আছে, তাহলে একটা অঙ্ক কমায় দেবো 5, তার মানে পূর্ণক হচ্ছে 5। এখানে কোনো দশমিক নাই, তার মানে 4টা অঙ্ক আছে, তাহলে পূর্ণক হচ্ছে 3। এখানে 3টা অঙ্ক আছে, তাহলে আমি যদি ক্যালকুলেটরে 899 ক্লিক করি আসবে 2 পয়েন্ট সামথিং। আমি কিভাবে বললাম? কারণ এখানে 3টা পূর্ণ অঙ্ক আছে, তার থেকে একটা পূর্ণ অঙ্ক বাদ দিয়ে দিলে 2টা অঙ্ক থাকে, তাহলে সেটাই হচ্ছে পূর্ণক। কিন্তু অংশক কিন্তু কখনোই মুখে মুখে বলা যাবে না, অংশক বের করার জন্য ক্যালকুলেটর ব্যবহার করতেই হবে। তাহলে লগের পূর্ণক কিভাবে বের করতে হয়?
যে সংখ্যাটা দেওয়া থাকবে সেটা লগ ক্লিক করে তারপরে আমরা সমান ব্যবহার করব এবং সমান ব্যবহার করলে দশমিকের আগে যে অংশটা থাকবে সেটা হচ্ছে পূর্ণক আর দশমিকের পরটা হচ্ছে অংশক। আমি আবারও বলছি, এটা হচ্ছে দশমিকের আগে যদি অঙ্ক থাকে তাহলে হচ্ছে এই পদ্ধতিতে আমরা পূর্ণক আর অংশক বের করব। তাহলে দশমিকের আগে যদি অঙ্ক না থাকে অর্থাৎ শূন্য থাকে, আর দশমিকের পরে যদি সংখ্যা থাকে অর্থাৎ ভগ্নাংশ থাকে, তাহলে সেই ক্ষেত্রে আমরা কিভাবে পূর্ণক বের করব আর অংশক বের করব, তাহলে সেই নিয়মটা দেখি। তাহলে দশমিকের আগে পূর্ণ সংখ্যা থাকলে এক নিয়ম, আর দশমিকের পরে যদি সংখ্যা থাকে তাহলে আরেক নিয়ম। আমরা সবাই একটু দেখে নেই। এটা যদি একবার দেখি তাহলে আমাদের হয়ে যাবে 0.000768। এই সংখ্যার পূর্ণক এবং অংশক কত? ও আচ্ছা, আমি আরেকটু বলে নেই, এই ক্যালকুলেটর হচ্ছে আগের মডেলে, এটাতে লক দিয়ে ক্লিক করলেই মান চলে আসে পূর্ণক আর অংশকের, যদি পূর্ণ সংখ্যা দেওয়া থাকে। কিন্তু এখন যে আপডেট ভার্সনের ক্যালকুলেটর বের হয়েছে সেটার ক্ষেত্রে লক ব্যবহার করে নিচে বেজ উল্লেখ করতে হবে 10, তাহলে বের করাটা সহজ হবে, কারণ এটাকে বেজ না দিলে পূর্ণক এবং অংশক সহজে বের করা যাবে না। তাহলে আমরা এই সংখ্যার পূর্ণক এবং অংশক কিভাবে বের করি আমরা একটু খেয়াল করি। প্রথমে লক ক্লিক করব, তারপর এখানে আছে 0.000 768, আমরা ক্লিক করলাম। আমরা লক দিয়ে এটা ক্লিক করার পরে আমার যে উত্তর আসছে 000768, এটা ক্লিক করার পর আসছে -3.1146 39 বা 38 ডট ডট। আমি ছিল 9 লিখতে পারতাম, কারণ শেষে 7 ছিল, এক যোগ করা যেত। যেহেতু আমি ডট ডট ব্যবহার করেছি তাই এই জন্য আমরা 9 ব্যবহার করিনি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে দশমিক আগে -3 আছে, কিন্তু আমরা যখন পূর্ণ সংখ্যা দেওয়া ছিল তখন কিন্তু কোনো মাইনাস আসে নাই। যদি লগের মান বের করার ক্ষেত্রে দশমিকের আগে মাইনাস আসে তাহলে এখানে পূর্ণক এবং অংশক কোনোটাই নেই। যদি পূর্ণ সংখ্যা থাকে দশমিকের আগে তাহলে দশমিকের আগে প্লাস আসবে, সেটা পূর্ণক, দশমিকের পরেরটা অংশক। কিন্তু যদি মাইনাস আসে তাহলে পূর্ণক হবে এখানে যে মাইনাস আছে -3, তাহলে আমাদের ধরতে হবে -4। যদি -2 থাকে তাহলে ধরতে হবে -3, যদি -7 থাকে তাহলে ধরতে হবে -8। অর্থাৎ আমরা জানি মাইনাস থেকে শূন্য থেকে আমরা যত দূরে যাব তত কমতে থাকবে। অর্থাৎ -3 থাকলে এক কমিয়ে -4, -5 থাকলে এক কমিয়ে -6, -7 থাকলে কমিয়ে -8। স্যার তাহলে -0 থাকলে কি হবে? তাহলে -0 থাকলে -1 হবে, -1 থাকলে -2 হবে, এক করে কমাতে হবে। তো স্যাররা হয়তো বোঝানোর জন্য অনেক সময় বলে যে তার পরের ঘর কাউন্ট করো, -3, তার পরের ঘর কাউন্ট করো -4, তার পরের ঘর কাউন্ট করো -5। এই জন্য হয়তো এটা বোঝানোর জন্য বলে। কিন্তু তুমি অবজেক্টিভের অপশনে কিন্তু -4 এভাবে পাবা না, এভাবে -4 থাকবে না। তাহলে কিভাবে থাকবে স্যার? এখানে অংশকটা 4 এর উপরে মাইনাস উল্লেখ করতে হবে। এখন তুমি বলতে পারো স্যার যদি অপশনে -4 থাকে এবং এইটা থাকে, দুইটাই থাকে, তাহলে সেই ক্ষেত্রে বহুপদীমূলক যে অবজেক্টিভ গুলো আছে 1 2 1 3 2 3 1 2 3, সেই ক্ষেত্রে দুইটার উত্তর গ্রহণযোগ্য। সেখানে 1 2 1 3 হতে পারে, 2 3 হতে পারে। কিন্তু যদি একটা উত্তর থাকে আর দুইটাই দেওয়া থাকে তাহলে সর্বোৎকৃষ্ট উত্তর হচ্ছে 4 এর উপরে এই মাইনাসটা উপরে উল্লেখ করতে হবে। এই চিহ্নটা আমরা যেমন গড়ের ক্ষেত্রে বলি এক্স বার, এখানে 4 বার, মাইনাসটা আমরা উপরে উল্লেখ করব। তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে মাইনাসের ক্ষেত্রে পূর্ণক বের করব, যদি মাইনাস চলে আসে তাহলে তার আগের ঘর আমরা কাউন্ট করব। তাহলে এখানে হচ্ছে -4 আর অংশক, আমি তো বলেছি এখানে পূর্ণক এবং অংশক কোনোটাই নেই। তাহলে অংশক কিভাবে বের করব? অংশক বের করার দুইটা পদ্ধতি। অংশক বের করার দুইটা পদ্ধতি কি? প্রথম পদ্ধতি হচ্ছে দশমিকের পরে যে মানটা আছে সেটা 1 থেকে বিয়োগ করা, 0.114638। আমরা কিভাবে বিয়োগ করব? 1 মাইনাস 0.114638। আমরা দেখতে পাচ্ছি 1 মাইনাস 0.114638 দিলে আসে 0.885362। তাহলে এইটাই হচ্ছে অংশক। আমি আবারও বলছি, মাইনাস আসলে যে মাইনাসটা থাকবে দশমিকের আগে পূর্ণক হবে তার আগের ঘর -2 থাকলে -3, -6 থাকলে -7, আর অংশক হবে 1 মাইনাস দশমিকের পরে যেটা থাকবে 1 মাইনাস দশমিক এত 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 লিখে আমরা বিয়োগ করব। এটা বের করার আরেকটা পদ্ধতি আছে, যদি তোমরা কেউ মনে করো যেটা মনে থাকবে না, তাহলে যে পূর্ণক আসবে 4 আসলো, 4 মাইনাস পুরোটা লিখলেও হবে। যদি কেউ এইভাবে বের করে 4 মাইনাস 3.114638, তাহলেও সেম রেজাল্ট আসবে। যদি তুমি মনে করো যে স্যার আমি এইভাবে করবো, 1 থেকে দশমিকের পর যা আছে বিয়োগ করবো, যে রেজাল্ট আসবে সেটাও তুমি করতে পারো। আবার যদি তুমি মনে করো যে না, যে উত্তর আসছে পূর্ণক সেটা থেকে সম্পূর্ণ অঙ্কটা বিয়োগ করব, সেটার ক্ষেত্রেও একই রেজাল্ট আসবে। তাহলে আমার মনে হয় যে দশমিকের পরে অঙ্ক থাকলে কিভাবে পূর্ণক অংশ বের করতে হয় এবং দশমিকের আগে যদি পূর্ণ সংখ্যা থাকে কিভাবে পূর্ণক অংশ বের করতে হয় সেই নিয়মটা আমরা দেখলাম। আমি কি আরেকটা উদাহরণ দিয়ে বোঝাতে পারবো? তাহলে আমি আরেকটা ছোট্ট উদাহরণ দিয়ে তোমাদের দেখাই কিভাবে পূর্ণক আর অংশক দশমিকের পরে থাকলে কিভাবে বের করতে হয়, তার একটা নমুনা দেখাচ্ছি। 0.0025, তাহলে এটা পূর্ণক আমরা কিভাবে বের করবো, অংশ কিভাবে বের করবো? লগ দিব 0.0025 দিব। আর যাদের কাছে আপডেট ভার্সনের ক্যালকুলেটর আছে তারা লগ দিয়ে 10 দিয়ে নেবা। তাহলে আমরা লগ ক্লিক করলাম, 0.0025 ক্লিক করলাম, আসলো -2.6020, এখানে 5999 আছে, আমি তাহলে 6 ব্যবহার করলাম। এখন আর ডট ডট ব্যবহার করলাম না। আমি কিন্তু বলেছি ডট ডট ব্যবহার করলে আগের সংখ্যার সাথে আর কোনো কিছু যোগ করা লাগবে না। আর যদি আমি ডট ডট ব্যবহার করিনি, শেষের সংখ্যা আর উল্লেখ করিনি, তাহলে এখানে 5 এর পরে ছিল, এখানে 5 ছিল, তারপরে 9 ছিল, আমি এখানে 1 যোগ করে দিয়ে 6 করেছি, তাহলে ডট ডট ব্যবহার করলাম না। তাহলে এখানে পূর্ণক হবে, আমরা বলতে পারি -2 আছে, তাহলে তার আগের ঘর -3, এবং সেটা এইভাবে লেখা যাবে না, লিখতে হবে 3 তার উপরে মাইনাস, এবং অংশক হবে 1 মাইনাস 0.60206। তাহলে আমি যদি বিয়োগ করি 1 মাইনাস 0.60206, তাহলে উত্তর আসবে 0.39।
794। তাহলে এই হলো এই সংখ্যার লগের পূর্ণক এবং লগের অংশক। আমার মনে হয় এখন যদি তুমি বাসায় বসে প্র্যাকটিস করো যে কিভাবে দশমিকের আগে বা যে কোনো পূর্ণ সংখ্যার লগের পূর্ণক কিভাবে বের করতে হয় আর অংশক কিভাবে বের করতে হয়, আর যদি পূর্ণ সংখ্যা না থাকে, দশমিকের পরে কোনো সংখ্যা থাকে অর্থাৎ ভগ্নাংশ থাকে, সেই ক্ষেত্রে কিভাবে লগের পূর্ণক বের করতে হবে আর অংশক বের করতে হবে তুমি খুব সহজে বের করতে পারবে। আর আরেকটু আমি যদি তোমাকে বলি, স্যার আপনি একটু আগে বললেন যে যে কোনো পূর্ণ সংখ্যার 89205.2, আমি বললাম দশমিকের আগে যে কটা অঙ্ক থাকবে তার থেকে এক কমালেই পূর্ণক। এখানে 5টা অঙ্ক আছে, তাহলে পূর্ণক হচ্ছে 4। স্যার তাহলে এখানে কি এমন কোনো নিয়ম আছে যেটা দেখে আমি সহজেই বলে দিতে পারবো পূর্ণক? হ্যাঁ, তুমি সহজেই বলে দিতে পারবে। দশমিকের পরে যে সংখ্যার ভ্যালু আছে তার আগে যে কয়টা শূন্য থাকবে তার থেকে একটা শূন্য বাড়ালেই সেটা পূর্ণক হয়ে যাবে। যেমন এখানে দশমিকের পরে দুইয়ের আগে দুইটা শূন্য আছে, তাহলে একটা শূন্য বাড়াবে, তাহলে তিনটা শূন্য হবে, তাহলে পূর্ণক 3। তাহলে আমি যদি এখন বলি 0.00002056, আমি এখানে দেখতে পাচ্ছি দুইয়ের আগে আমি আচ্ছা সবসময় আমি 2 লিখতেছি, দুই না লিখে 4 লিখলাম। এখানে 4 এর আগে চারটা শূন্য আছে, তাহলে চারটা শূন্য আছে, আরেকটা শূন্য বাড়াতে হবে, তাহলে পূর্ণক হচ্ছে আমি বলে দিতে পারছি যে 5 তার উপরে বার। স্যার আপনি কিভাবে বললেন? ক্যালকুলেটর ছাড়া দশমিকের পরে যে কটা শূন্য থাকবে তার চেয়ে একটা শূন্য বাড়ালেই সেটা পূর্ণক হয়ে যাবে। স্যার যদি কোনো শূন্য না থাকে 0.89, স্যার দশমিকের পরে কোনো শূন্য নাই, আমি বলছিলাম শূন্য কাউন্ট করতে হবে, যে কটা শূন্য থাকবে তার থেকে একটা বাড়াতে হবে, যেহেতু কোনো শূন্য নাই তাহলে একটা বাড়াবো, তাহলে এটা পূর্ণক বের হবে 1 লিখে উপরে বার বা মাইনাস। তাহলে আমার মনে হয় যে দশমিক হোক আর পূর্ণ সংখ্যা হোক, ক্যালকুলেটর ছাড়াও খুব সহজেই পূর্ণক এবং অংশক বের করার পদ্ধতি দেখালাম। তোমাদের এই ভিডিও যদি সামান্য পরিমাণ তোমাদের উপকারে আসে তাহলে আমি খুব খুশি হব। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।